হ্যালো বন্ধুরা, Digital Gyan BENGALI চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, গুড নিউজ বন্ধুরা, তোমরা যারা উচ্চ মাধ্যমিক পাশ করে বসে রয়েছে কলেজে ভর্তি হওয়ার জন্য, তো বর্তমানে বন্ধুরা যে কলেজে ভর্তি হওয়ার যে নিয়ম সেটি কিন্তু এই বছর কিন্তু টোটালি কিন্তু পরিবর্তন করা হয়েছে। কারণ এই বছর কিন্তু সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টাল থেকে বন্ধুরা হচ্ছে ভর্তি হবে। বন্ধুরা, দিন তারিখ বন্ধুরা তোমাদেরকে দেখিয়ে দিব যে হচ্ছে কত তারিখ থেকে ভর্তি শুরু হবে অনলাইন পোর্টালে, সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টালে। তো চলো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিবে এবং হচ্ছে এই ভিডিওটাকে বেশি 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 করে শেয়ার করে দেবে বন্ধুরা। তো প্রথমে তোমাদেরকে আসতে হবে wbcap.in, এই ওয়েবসাইটে আসতে হবে। তোমাদের ডিসক্রিপশন লিঙ্কটা দিয়ে দেবো, এখান থেকে বন্ধুরা তোমরা ডাইরেক্ট কিন্তু এই পোর্টালে চলে আসবে। এই পোর্টালে আসা মাত্রই বন্ধুরা হচ্ছে তোমাদেরকে দেখিয়ে দিবে, এই যে দেখুন লেখা রয়েছে important message, welcome to the centralized admission portal, application window will remain open from 24 June 2024 to 7th July 2024। হ্যাঁ বন্ধুরা, 24 তারিখ থেকে, আজকে হচ্ছে বন্ধুরা হচ্ছে 20 তারিখ, 24 তারিখ থেকে তোমাদের হচ্ছে ভর্তির ফর্ম ফিল আপ কিন্তু স্টার্ট হয়ে যাবে বন্ধুরা। লাস্ট ডেট 7 জুলাই 2024 পর্যন্ত অনলাইনে ভর্তির ফর্ম ফিল আপ চলবে বন্ধুরা। তো তোমরা কিভাবে ফর্ম ফিল আপ করবে স্টেপ বাই স্টেপ এখানে কিন্তু দেওয়া রয়েছে। এটাতে ক্রস করে দেবে বন্ধুরা, এটাতে ক্রস করে দেবে। এই যে দেখুন বন্ধুরা লেখা রয়েছে how to apply, এই how to অ্যাপ্লাইতে বন্ধুরা তোমরা হচ্ছে ক্লিক করবে। এখানে দেখুন লেখা রয়েছে how to apply English, how to apply Bengali. যেহেতু পোর্টালটা একদমই নতুন, তোমরা এখানে কিভাবে অ্যাপ্লাই করবে এখানে টোটাল কিন্তু গাইডলাইন্স দেওয়া রয়েছে। তোমরা যে ইংলিশ থেকে দেখতে চাও ইংলিশে এরকম করে ক্লিক করবে, এখানে ডাউনলোড হয়ে যাবে বন্ধুরা। এই দেখো এরকম এখানে কি রয়েছে, ইউজার ম্যানুয়াল ফর স্টুডেন্ট। এই দেখো এখান থেকে বন্ধুরা হচ্ছে শুরু হবে। কিভাবে কিভাবে কি করা আছে, কোন অপশানে ক্লিক করতে হবে, কিভাবে তোমরা কি করবে না করবে সব কিন্তু এখানে কিন্তু এই পিডিএফ এ বন্ধুরা পেয়ে যাবে। তো এইভাবেই হচ্ছে এই পিডিএফ দেখে দেখে তোমরা হচ্ছে 24 তারিখ থেকে যে ফর্ম ফিল আপ শুরু হবে সেটা তোমরা হচ্ছে করতে পারবে। তো যখনই বন্ধুরা হচ্ছে ফর্ম ফিল আপ শুরু হবে তখনই আমি তোমাদের জন্য কিন্তু নতুন ভিডিও বানিয়ে দেবো, স্টেপ বাই স্টেপ তোমরা হচ্ছে কীভাবে ফর্ম ফিল আপ করবে। তো তার আগে তোমাদেরকে একটাই কাজ করতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে বন্ধুরা। তো এটাই ছিল বন্ধুরা আজকের হচ্ছে ছোট্ট আপডেট। আপডেটটা যদি ভালো লাগে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবো এবং হচ্ছে বেল আইকনে প্রেস করে দিও। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।